বৃষ্টিতে বাইক হয়ে যাচ্ছে নোংরা, ঘরে ফিরে দেখছেন কাদা দাগ আর ঘোলা ভাইজর। এক প্যাকেজেই সব সমস্যার সমাধান। আমরা বাইক কিনি লাখ টাকায়, কিন্তু যত্ন কাপড় দিয়ে ঘষে পরিষ্কার করি যেন এটা একটা সস্তা খেলনা। বৃষ্টির দিনে বাইক বের করলেই কাদা লাগে বাইকে, ঝাপসা হয়ে যায় ভাইজর। রোদে বাইকের বডি হয়ে যায় ফিকে এবং ধোয়ার জন্য দরকার হয় তিন চার ধরনের প্রোডাক্ট। এখন এক প্যাকেজেই পাচ্ছেন সকল সমস্যার সমাধান মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। প্যাকেজটিতে পাচ্ছেন পাঁচশো এম এল এর ফোম শ্যাম্পু, অতিরিক্ত ফোম তৈরি করে বাইকের ময়লা কাদাগুলো করে ফেলে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পেইন্টকে করে সুরক্ষিত। সাথে পাচ্ছেন চারশো এম এল এর শাইনিং পলিশ, যা দিয়ে আপনি বাইককে করে ফেলতে পারবেন শাইনিং এবং গ্লোসি। সাথে আরো পাচ্ছেন ওয়াটারলেস র চারশো এম এল, যা আপনি one is to ten solution তৈরি করে ইউজ করতে পারবেন। সাথে আরো পাচ্ছেন একটি একশো এম এল এর ভাইজার ক্লিনার, যা দিয়ে আপনি হেলমেটের ভাইজর পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিন করে ফেলতে পারবেন। সাথে ফ্রি গিফট হিসেবে পাচ্ছেন একটি চাইনিজ মাইক্রোফাইবার টাওয়েল এবং দুটি স্প্রে নজেল একদম ফ্রি। বাইকের যত্ন মানে শুধু পরিষ্কার না, এটা আপনার একটা স্মার্টনেস। তাই আর দেরি না করে এখনই ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলুন এই কম্বো প্যাকেজটি। অর্ডার করতে ফোন করুন সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে, অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডারটি সম্পূর্ণ করুন।